Hello friends, welcome to my channel Rahul Vlogs. আজকে আপনাদের খোঁজ দেব দীঘার একটি সম্পূর্ণ ভেজ রেস্টুরেন্ট। আপনারা অনেকেই জানেন দীঘাতে প্রচুর হোটেল রয়েছে, প্রচুর রেস্টুরেন্ট রয়েছে, তার মধ্যে ভেজ রেস্টুরেন্ট খুঁজে পাওয়া খুবই মুশকিল, কারণ সবটাই ননভেজ রেস্টুরেন্ট, মাছ মাংস সব কিছুই পাওয়া যায়, এমনকি পেঁয়াজ রসুন ছাড়াও কোনো খাবার পাওয়া যায় না। কিন্তু আজকে আপনাদের খোঁজ দেব ওল্ড দীঘা এবং নিউ দীঘার মধ্যে খুব সুন্দর একটি রেস্টুরেন্ট। এমন প্রচুর মানুষজন আছেন যারা দীঘায় এসে নিরামিষ খাবার পান না, খুব সমস্যায় পড়েন, তাদের জন্যই আজকে আমার এই ভিডিও। এখন আমি দাঁড়িয়ে আছি একদম দীঘা মেন রোডের ওপরে। এইদিকে বাঁদিকে চলে যাচ্ছে দীঘা স্টেশন আর ডান দিকে চলে যাচ্ছে ওল্ড দীঘা। তার মাঝখানেই এখানে দেখতে পাবেন ইন্ডিয়ান অয়েলের একটি পেট্রোল পাম্প, আর সামনে রয়েছে শ্রী ভক্তিসাগর হোটেল। পাশে এখানে লেখা আছে নীলাচল হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এর সামনে দিয়ে একটি রাস্তা যাচ্ছে, এখান দিয়ে আপনাদের চলে যেতে হবে ভেতরে। ভেতরে একটুখানি প্রবেশ করেই আপনারা দেখতে পাবেন ডান দিকে একটি ছোট্ট বাড়ি মতো রয়েছে, ওপরে দোতলায় রেস্টুরেন্টটি দেখা যাচ্ছে। এখানে রয়েছে ডান দিকে রাধা গোবিন্দ ভোজনালয়। এইখান থেকে আপনাদের চলে যেতে হবে ভেতরে। এখানে একটা গেট দেখতে পাবেন, এই গেট থেকে আপনাদের সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে। সিঁড়ি দিয়ে উঠেই দেখতে পাবেন এখানে লেখা আছে জুতো খুলে উপরে উঠিবেন, কারণ ওপরে ভগবান রয়েছে, এখানে ভগবানকে ভোগ দিয়ে প্রসাদ দেওয়া হয়। এখানে লাঞ্চের টাইম হচ্ছে 11টা থেকে 3টে, আর ডিনারের টাইম রাত্রির 8টা থেকে 10টা পর্যন্ত। ওপরে উঠেই আপনারা দেখতে পাবেন ডান দিকে একটি ছোট্ট ঘর রয়েছে, এখানে রাধাকৃষ্ণর বিগ্রহ রয়েছে, গৌরনিতাই বিগ্রহ রয়েছে। খুব সুন্দর করে এখানে প্রতিদিন ভগবানকে ভোগ দেওয়া হয়। আপনারা এসে এখানে ভগবানের প্রসাদই পাবেন, খুব সুন্দর সুস্বাদু প্রসাদ এখানে। এই ঘরের পাশ থেকে চলে এলেই আপনারা দেখতে পাবেন একটি ছোট রেস্টুরেন্ট মতো রয়েছে। এখানে অনেকগুলোই চেয়ার টেবিল রয়েছে, বসার ব্যবস্থা। রেস্টুরেন্টের জানলা দিয়ে বাইরে তাকালেই আপনারা বাইরে মেন রোডের দৃশ্য দেখতে পাবেন। একদম মেন রোডের কাছেই এই রেস্টুরেন্টটি। ডান দিকে চলে যাচ্ছে ওল্ড দীঘা আর বাঁ দিকে চলে যাচ্ছে দীঘা স্টেশন। যারা জানেন অনেকেই এই রেস্টুরেন্টে খেতে আসেন, সম্পূর্ণ নিরামিষ খাবার। এখানে দেওয়ালে প্রভুপাদের ছবি রয়েছে, ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য প্রভুপাদের ছবি আর নৃসিংহদেবের ছবি রয়েছে। এখানে ইস্কনের ভক্তরাই এই রেস্টুরেন্টটি পরিচালিত করেন। খুব সুন্দর রেস্টুরেন্ট, এখানে আপনারা সব রকমের খাবার পাবেন। এখানে থালিরও ব্যবস্থা আছে, স্পেশাল থালি এখানে 150 টাকা করে দাম। আর নর্মাল থালি পেয়ে যাবেন আপনারা, ভাতের থালি 80 টাকা আর রুটির থালি আপনারা পেয়ে যাবেন 70 টাকায়। আমরা একটি নর্মাল থালি নিয়েছিলাম, যেখানে দুরকম সবজি, ডাল আর পায়েস ছিল। এখানে আর একটা রুটির থালি নিয়েছিলাম, যেখানে দুরকম সবজি, পাঁচখানা রুটি ছিল, আর এখানে ডাল দেওয়া হয়েছিল, তরকা ডাল।
খুব সুস্বাদু প্রসাদ এখানে, খুব ভালো লাগলো। আর অন্নর সাথে এখানে দুরকম সবজি, ডাল আর লাস্টে শেষ পাতে চাটনি, পায়েস এবং মিষ্টিও দেওয়া হয় 80 টাকার থালিতে। এখানে এক্সট্রা করেও আপনারা অনেক রকম আইটেম নিতে পারেন। এখানে তরকা ডাল রয়েছে, পনির রয়েছে, আর রয়েছে এখানে একটি বেস্ট আইটেম করলার পকোড়া। অনেকে ট্রাই করছে এখানে, খুব ভালো এখানকার করলার পকোড়া। আপনারা অবশ্যই এসে খেয়ে যেতে পারেন এখানে, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। যারা নিরামিষ খায় তাদের জন্য এটি খুব সুন্দর একটি ব্যবস্থা, খুব ভালো ব্যবস্থা। এখানে আপনাদের ফোন নম্বর দেওয়া রইল, আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। ভিডিওটা আশা করি আপনাদের খুব ভালো লেগেছে, আশা করি আপনাদের কিছু উপকার হবে এই ভিডিওটা থেকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। খুব শীঘ্রই আসছি পরবর্তী পর্বে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।